রুপশী রুপ দ্বারা মুল্যায়িত। রূপ আছে দেখি সবাই ফুল দিতে চায়, ঠিক না? হুম, আপনারা বুঝবেন না, যারা বুঝার ওরা বুঝতেছে। রূপ আছে দেখে সবাই কি করতে চায়? ফুল দিতে চায়, ঠিক না? আবার রূপ আছে দেখা ওর জুতাও সবাই সইতে চায়, ঠিক না? কেন ও কয়জনের ফুল নিবে, ঠিক না? হুম, দিতে তো চায় সবাই, ঠিক না? তো বেশিরভাগই জুতা দেখায়, ঠিক না? আর জুতো সইতেছে। তো রুপশী রুপ দ্বারা মুল্যায়িত, যুবক যৌবন দ্বারা মুল্যায়িত, পুরুষ পুরুষত্ব দ্বারা মূল্যায়িত, বাড়িওয়ালা বাড়ি।